হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ ভাগবত গীতা রাজগুহ্য যোগ নবম অধ্যায় শ্লোক নাম্বার 33। কিং পুনঃ ব্রাহ্মণা পুনা ভক্তা রাজস্বয়স্তথা অনিত্যম সুখম লোকমিমং প্রাপ্য ভজস্ব মাম। কিম মানে কি, পুনঃ মানে পুনরায়, ব্রাহ্মণা ব্রাহ্মণেরা, পুণ্যা পুণ্যবান, ভক্তা ভক্তেরা, রাজস্বয় রাজর্ষিরা, তথা ও অনিত্যম অনিত্য, অসুখম দুঃখময়, লোকম লোক, ইমম এই, প্রাপ্য লাভ করে, ভজস্ব ভজনা করো, মাম আমাকে। অনুবাদ। পুণ্যবান ব্রাহ্মণ, ভক্ত ও রাজর্ষিদের আর কি কথা, তারা আমাকে আশ্রয় করলে নিশ্চয়ই পরাগতি লাভ করবেন। অতএব তুমি এই অনিত্য দুঃখময় মর্ত্যলোকে আমাকে ভজনা করো। তাৎপর্য। এই জড়জগতে বিভিন্ন শ্রেণীর মানুষ আছে, কিন্তু সব কিছু সত্ত্বেও এই জগৎ কারো জন্য সুখদায়ক নয়। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে অনিত্যম সুখম লোকম, এই জগৎ অনিত্য ও দুঃখময়। কোনো সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ভদ্রলোকের বসবাসের উপযুক্ত জায়গা এটি নয়। পরমেশ্বর ভগবান এই জগৎকে অনিত্য ও দুঃখময় বলে ঘোষণা করেছেন। কিন্তু কিছু দার্শনিকেরা, বিশেষ করে মায়াবাদী দার্শনিকেরা বলে যে এই জগৎ মিথ্যা। কিন্তু ভগবদ্গীতা থেকে আমরা জানতে পারি যে এই জগৎ মিথ্যা নয়, তবে এই জগৎ অনিত্য। অনিত্য ও মিথ্যার মধ্যে পার্থক্য আছে। এই জগৎ অনিত্য, কিন্তু আরও একটি জগৎ আছে যা নিত্য শাশ্বত। এই জগৎ দুঃখময়, কিন্তু অন্য জগৎটি নিত্য ও আনন্দময়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে ভাগবত গীতা পাঠ গতকাল আমি করতে পারিনি, তো আজকে আমি ভাগবত গীতা পাঠ করছি। কালকে দিতে পারিনি বন্ধুদের, তো বন্ধুরা আজকে শুনে নিও। আমি প্রতিদিনই বলি যে ভাগবত গীতা শুনতে, আর 24 ঘন্টার মধ্যে 5টা মিনিট ভাগবত গীতা শোনার জন্যে আমি সব বন্ধুদের রাখতে বলি, আর শ্রোতা বন্ধুদের বলি, ভক্ত মায়েদের বলি, ভক্তজনেদের বলি যে 5 মিনিট করে ভাগবত গীতা শোনো। ভাগবত গীতা হচ্ছে আমাদের জীবনের ঐক্যবাক্য।
প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, আমাদের জীবনের, সংসার জীবনের প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ হচ্ছে ভাগবত গীতা। হরে কৃষ্ণ, রাধে রাধে। অর্জুন নিজে রাজর্ষি কুলে জন্মগ্রহণ করেছিলেন। তাকেও ভগবান বলেছেন, আমাকে ভক্তি করো এবং শীঘ্রই ভগবদ্ধামে ফিরে এসো। দুঃখময় এই অনিত্য জগতে কারোরই পড়ে থাকা উচিত নয়। সকলেরই কর্তব্য পরমেশ্বর ভগবানের প্রতি আসক্ত হয়ে তার ঘনিষ্ঠ সান্নিধ্যে শাশ্বত সুখ লাভ করা। ভগবত ভক্তিই সকল শ্রেণীর মানুষের সব রকম দুঃখ দূর করার একমাত্র উপায়। তাই প্রত্যেকেরই উচিত কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করে নিজেদের জীবন সার্থক করে তোলা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।